Such a wonderful moment.
As there is light and happiness and joy. And here, let us put our hands together. এটা জোরে হাত।
So proud that these children are students of PB Academic School. Many people seated here are not aware of PB Academic School. This is a ICSE ISC mainstream school in Tollygunge. And this school has an inclusive department which was started post-COVID. And I have got more than 40 children today in this inclusive department, which is a very big milestone for the school to have achieved. And I'm thankful to the department teachers.
আসলে এটা না এমন একটা বিষয়, I am sure Mister Mondal যখন বলবেন, this is very special for him also.
আমার বলার জায়গা এটা নয়, আমার বলার জায়গা সেখানে নিশ্চয়ই আমি বলবো যা বলার। আসলে এরম একটা আমি অভিনব অনুষ্ঠানের কথা শুনেছিলাম। অফিসের তরফ থেকে তিতলি, রায়া এবং সুদীপদাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
ওদের প্যাশনকে খুবই অ্যাপ্রিসিয়েট করি, ওরা আমাকে দিদির মতো মানে। তাই জন্যই সুদূর মুম্বাই থেকে আমি ছুটে এসেছি জাস্ট একবেলার জন্যেই। 25 বছর আগে এই শহর ছেড়ে চলে গিয়েছিলাম এবং এই সেই মঞ্চ আমি আজ নিজের কোম্পানি ডিরেকশন প্রোডাকশন করছি। এই দুর্গাপুজোয় আপনারা সবাই যদি দুর্গাপুজোর গান একটা ভালো শুনতে চান, তাহলে দুর্গাপুজো সবার, সেই গানটা ইউটিউবে টাইপ করবেন, দেখবেন একরাশ শিল্পীতে ভরা, শান থেকে শুরু করে ঋতুপর্ণা থেকে শুরু করে, সেটা আমারই পরিচালনা এবং প্রযোজনায় আসতে চলেছে। আমার অনেক বড় সংসার, যেরকম তিতলি এই গ্রুপস বা সবাইকে নিয়ে পথ চলাটা অনেক কঠিন, একা তো বাঁচা যায়। তো আমি প্রথম মহারাষ্ট্রেতে সরস্বতী পুজো করি এবং পয়লা বৈশাখ করি, এবং কলকাতা থেকে বহু ট্যালেন্ট ছেলে মেয়েদেরকে ট্রাই টু সাপোর্ট দেব। তো অনেকটা বড় জার্নি।
বিশ্বপিতা তুমি হে।
তোরে দরজা যে সোদনে।
Here for very special reason, and all of you know about this reason. Our principal ma'am, respected principal ma'am, our respected special guests, আজকে মহালয়ার পূর্ণ লগ্নে আমরা মা দুর্গাকে আরাধনা করব মা দুর্গারই একটি গান দিয়ে।
को खबर क्या बेखुदी क्या चीज है, होश वालों को खबर क्या बेखुदी क्या चीज है। इश्क कीजिए फिर समझिए, इश्क कीजिए फिर समझिए जिंदगी क्या चीज है।
উলুদিয়ার শাঁখ বাজা বছর পরে আবার এলো মাঝে, পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মনে নাচে। এলো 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 মা দুর্গা মা। গ্রুপস ব্যান্ডের তরফ থেকে তিতলি,
সুদীপ, মেঘনা, স্নেহাশিস, অভিরূপ। করে বললাম ঠিকই, তবে আমরা সবাই একসাথে আজকে অনেক রকম গান নিয়ে এসেছি আপনাদের সামনে, তবে কথা বলে বেশি সময় নষ্ট করব না, কেন ওরা অনেক মাস ধরে প্রিপারেশন নিয়েছে, তো আমি বেশি কথা বলবো না, গানে গানে বাকি কথা।
প্রথমে তো শুভ শারদীয়া শুভেচ্ছা সবাইকে, বাংলার সকল দর্শকদের, আপনাদের চ্যানেলের সবাই, সমস্ত ভিউয়ার্সদের। আমি প্রবাসী বাঙালি Somu Mitra, actor, director, producer and social activist, সুদূর মুম্বাই থেকে এসেছি শুধুমাত্র সম্পর্কের খাতিরে এবং একটা সুন্দর অনুষ্ঠান সোশ্যাল কজে হচ্ছে, তিতলি চ্যাটার্জি গ্রুপস এবং যে একাডেমি ওদের সাথে মিলে করছে, এটা একটা খুব সুন্দর উদ্যোগ। এবং দুর্গা মায়ের পুজো আসছে এবং মহালয়ার এরকম একটা লগ্নে এত সুন্দর, আমরা তো সবাই নিজের জন্যে বাঁচা এখন এটাই মনে হয় একটা প্রায়োরিটি, বাট নয়, এই জগৎ আমাদের সবার। এবং এত একটা ক্রুয়েলিটির মধ্যে থেকে এত একটা খারাপ সময় চারিদিকে দেখছেন আপনারা, আজ এটা হচ্ছে, কাল ওই দেশে এটা হচ্ছে, এরকম, তার মাঝে আজকে নেপালে এরকম হলো, তার মাঝেও আমরা যদি সবাই একটু নিজের কষ্টটাকে মনে করি একটু ছোট, এবং বাইরে অনেক প্রবলেম আছে, এবং সবাই মিলে হাতে হাত মিলে যদি আমরা এগোতে পারি, তাহলে হয়তো আমাদের জার্নিটা আরও একটু হালকা হবে। এবং এই ভাবনাটা সবার মধ্যে আসা উচিত। এবং আজকে এরা যে অনুষ্ঠানটা সকলকে মিলে এবং যে স্পেশাল চাইল্ডদের নিয়ে যে ট্যালেন্ট বাচ্চাদের সুযোগ দিচ্ছে, এটা অনেক মহৎ কাজ, বড় কাজ। আমি বম্বেতে বসে করি, করার চেষ্টা করি, বাংলা কালচারকে নিয়ে বম্বেতে আমি অনেক রকম কাজ করি। আমি বাপি লাহিড়ীর একমাত্র অ্যাওয়ার্ড এবং ট্রিবিউট মুম্বাইতে করেছি, কিন্তু আজকে আমার কথা বলার জন্য আমি বলছি না। আমার এটাই উদাহরণ যে চলুন না সবাই মিলে এই জীবনটাকে একটু অন্যের জন্যে ভাবি এবং যাদের জীবন আমাদের সুস্থ জীবনের থেকেও অনেক বেশি কঠিন তাদেরকে সাথে নিয়ে একটু হেসে খেলে কাটিয়ে দিই এবং আগাম দুর্গাপুজো সবার ভালো কাটুক, এদেরও ভালো কাটুক এবং সবাই সবার জন্যে হাতে হাত রেখে মিলিয়ে বাঁচি। আমার নাম সমু মিত্র, আমি অ্যাক্টর, ডিরেক্টর, প্রডিউসার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট। আমি লাস্ট সিরিয়াল এখানে কুয়াশা যখন করে গিয়েছিলাম, তারপরে অনেক কাজ এবং আমার এই পুজোয় একটা বড় দুর্গা পুজো সবার অ্যালবাম আসতে চলেছে সমিত মুখার্জির মিউজিকে এবং শান, ঋতুপর্ণা, জোজো, পৌলমী ঘোষ, বহু শিল্পীর সমন্বয়। খুব শিগগিরই এর প্রেস মিট আছে, খুব শিগগিরই এর লঞ্চিং আছে। এটাতেও আমি ইউনিটি দেখিয়েছি, দুর্গা পুজো সবার।